আলোর পথে ধাবিত হলে অন্ধকার অনিবার্য। যদি চকচকে আলোকিত পৃথিবীর জন্য আপনি প্রত্যাশা করেন, তাহলে অন্ধকার মোকাবেলার সক্ষমতা আপনার থাকা চাই। যদি জীবন সহজ করতে চান, তাহলে কঠিন মোকাবেলা করার শক্তি সামর্থ্য আপনার থাকতে চাই। যদি সফল হতে চান, তাহলে ব্যর্থতাকে মোকাবেলা করার শক্তি, সাহস, সামর্থ্য থাকা চাই। তার মানে কি? যে কোনো কাজের পেছনেই কিন্তু বিপরীতটা রয়েছে এবং বিপরীতটা গ্রহণ করবার প্রস্তুতি নিয়েই আমাদের এগোতে হবে। কিন্তু আমরা তা করি না, যে কারণে আমরা কাঁদি, আমরা দুঃখ পাই, আমরা হতাশ হই। ধরেন একটি মানুষের সাথে আপনার যোগাযোগ বাড়ল, সম্পর্ক হলো, কিন্তু তার বিপরীতটি আপনি কখনোই ভাবেননি যে মানুষটি না থাকলে কি হবে, মানুষটি আপনাকে প্রত্যাখ্যান করলে কি হবে। এই প্রত্যাখ্যান এবং না থাকার ভাবনাটা নিয়ে যদি আপনি তার কাছে এগোতেন, তাহলে আপনার প্রত্যাশার জায়গাটা অনেকটা নিয়ন্ত্রণে থাকত। আমরা মূলত প্রত্যাশার জায়গাটা অনিয়ন্ত্রণে ঢেলে দিই, তারপরেই আমরা আঘাত পাই, ব্যথা পাই, হতাশ হই।